হ্যাঁ।
বন্ধু, তোরে চাইবাল্লাই আইছি, দরজা খুল।
দরজা খোলা তো, আইসা। কেউ নাই, চলিয়া।
কি রে বন্ধু, আমরা বই রইছি, তুই চোখ খুলস না? আমি কি চা?
রে, মাথা ব্যথা করে রে।
আরে বন্ধু, এতদিন ধরে তোরে মিস করি, ঘরের ভিতরে উঠি রইছ। তোরে আমরা কত মিস করি তুই জানস নি?
কিতাম কসা, বাজারে ঘাটে কোনো যাইতে পারি না।
কি হইছে, অন তোর কি হইছে? অনে অসুস্থ লাগে না, অসুস্থ অসুস্থ লাগে, ডাক্তার কাছে ডাক্তার দেখাস না কা?
ডাক্তার দেখাইবো কেন?
কি হইছে, তুই অন ডাক্তার দেখাস না কা? শরীর দেখাস না কা? দিন দিন তো আরো দুর্বল হয়ে যায় আর কি।
বাঁচি থাকি কি এরম রে ভাই?
আরে বাঁচি থাকবি মানে, বাঁচি থাকি কি মানে? তার ডাক্তার দেখা, তোর শরীরের যে অবস্থা হয়েছে, তুই তো দিন দিন আরো একটু এ হয়ে যাবি কই। খাটের ভিতরে কেন উঠে রইছ, শরীর আরো দুর্বল হয়, দিন দিন তো কদিন হয়তো মরি যাইতে পারে, সালাম করো। আর আমরা আঙ্গ বন্ধু আমার নাই।
সমস্যা নাই বন্ধু, সময় সবসময় একরকম যায় না। হ্যাঁ, হুতি রইছি ঠিক আছে, কার কাছে কষ্ট অর না, আর কষ্ট অর, সমস্যা নাই, কিন্তু কষ্ট কি মার পকেটে টিয়া নাই, এটা কি আর বুঝতাম দিতে আর না। কিন্তু কার কাছে চামু? যাদের কাছে চামু এতে উটিঙ্গে উটিঙ্গে কথা কইব, কথা বুঝতে এলাই আঁই বাইত হুতি রইছি, আঁই কেউরে কইতেও রাজি নেই।
তুই বাড়িবি, আঙ্গর লগে ঘুরবি গাইবি। মানষে মানে মন ভালা থাকলে না পুরো দুনিয়া ভালা লাগে। অন তোর মনে যদি না ভালা লাগে, তুই ঘরে উঠতে থাকতে তোর হয়তো দেখা গেছে অসুখ বিসুখ আরো বাড়ি যাবে, হইতে কি করবি? কম টেনশন না হলে।
বাড়ি গেলে বাড়ি যাক, সমস্যা নাই।
আরে তুই শুধু তেরামি কথা কস, তোর তেরামি কথা লাগে, তোর আমরা কি তোর হন নি? আমরা তোর বন্ধু না? আমরা কি তোরে হালাই দিতে পারিনি? তুই আঙ্গো একমাত্র বন্ধু।
বগিচা, বগিচা। একে বহুত বন্ধু দেখছি রে জীবনে। বিপদে পড়লে বন্ধুর পরিচয়, বুঝছি?
ব্যাগ বন্ধুকে এক নেই, ব্যাগের এক আলাত মাপলে তো না, বুঝছ না?
বেগুনে এক।
বেগুন এক, আরে তুই আবার বন্ধু হইলে বন্ধু চিনলি না, আপন চিনলি না তুই। আমরা তোরে ভাইর মতো মনে করছি।
বেগুনের লগে চলছি, বেগুনে কি হিট ছাড়া বুক কেউ দেন, বেগুনে হিট দিছে। বহুত বন্ধুর লগে জীবনে চলছি, বুঝছি? হিট ছাড়া বুক কেউ দেন। তো এই আঁই কার লগে চলুম, এদিন নিজে একলা চলুম, বহুত ভালা। নিজের কষ্ট নিজে ভোগ করুম, বহুত ভালা।
অন বন্ধু, আমরা কি কম? আমরা নিজে হতে শিক্ষা, বুঝছ না? আমরা কাজ কামে থাকি, অনেক সময় কাজ কাম না থাকলে এই আমরা বেগুনে মিলে বন্ধু বান্ধব মানে কি আড্ডা আড্ডা দন, বেগুনে একসাথে ঘুরে ফিরে করি, আড্ডা দিই, আমরা সমবয়সী। অন কিরম কস না?
না, আড্ডা দিবার আর টাইম নেই।
নিজেরে আঁই পরিবর্তন গরি এলাম 2025 সালে, তোরা দেখবি বন্ধু বান্ধব হিসেবে। খালি আফসোস করিবি। আঁই সুমন এক এক গরি চলি যেন, তোরা মনে কর, আঁর পকেটে টিয়া নাই যেন কি একমাত্র তোরা জানতি। ঠিক আছে নি? আঁই গরিব মানুষ, বা আঁর কাছে তোগত্তুন যে টিয়া অইছে তা আঁর কাছে তা না। ইলাই কাজ কামে তো করি না, কথা বুঝস না? আঁই এমন ভাবে চলি, কেউ কইতে পারবো নি যে আঁই গরিব, কেউ কইতে পারতো না। কিন্তু তোরা আঁর বন্ধু বান্ধবরা কইতে পারবি। কিন্তু বন্ধু বান্ধব আঁর বিপদ উঠলে তোর কাছে 500 টাকা বেচা যাইতাম না, সমস্যা নাই। কিন্তু এমন ভাবে নিজেরে পরিবর্তন করুম, তোরে দেখাই দিমু এক সময়। এই 500 টাকা দেস নয় তো একদিন, কিছুদিন আগে। এদিন কত কথা কইছে তাই কইতে আরো।
আরে বন্ধু, তুই শুধু 500 টাকাটা দেখলি, তুই আঙ্গো মনটা দেখলি না, আরে।
হ্যাঁ, জীবনরে এমন ভাবে নি পরিবর্তন করুম, কোনো এক সময় আফসোস করবি আর লাই। অনগা কি এ? আঁই তোগো কাছে যাই বই থাই না। এমন একটা সময় আইবো আল্লাহর নাম লই, তোরা আঁর কাছে আঁর লগে বই আড্ডা দিবার লাই বই থাকবি, কিন্তু আঁরে আইতি ন। অথচ আঁই কাজে কামে ব্যস্ত থাকুম। আর আফসোস করবি, আরে সুমনের লগে কোনো সময় এক সময় চলছি, কিন্তু অন বন্ধুরা আয় না, বন্ধু ব্যস্ত কাজে কামে।
জানি রে বন্ধু, বেকে স্বার্থপর, কেউ স্বার্থ ছাড়া ভালোবাসে না। তোর হয়তো একদিন টিয়া পয়সা পাই দেবো, তুই আঙ্গর চাইতে ভুলে যাবি, তুই আঙ্গর চিনতি না।
সার্থকবাজি তোরা শিখাইছ, আঁই জীবনে সার্থকবাজি আঁর ভিতরে।
আমরা শিখে না রে, আমরা যদি সার্থকবাজ হইতাম, আমরা আজ আই হালত বরাত করে টিয়া লই অনিন তোর কাছে আইতাম না।
এ তো ইয়ে না, আই তখন খোঁড়া দিয়ে লাইছ। যদি জুতা দিয়ে ঠিক কষ্ট লাগতো না, অনেক নাই খোঁড়া দিছত না।
এটা কি এর খোঁড়া হইছে?
কষ্ট লাগছে।
এ তুই শুধু খোঁচাই নাই কস, তুই শুধু আর আছে খোঁচাই নাই।
এই আর এই দুনিয়াত বেকে কয় খালি খোঁচাই না কথাই শিখলাম জীবনে, আঁই বালা কথাই শিখলাম না। আঁই গেলে আঁই বেকেরে কই কি কইতে পারবি না, আঁই খারাপ। আঁর লগে তোরা চলিচ্ছে। আঁই একলা চলুম, ইয়েলা আঁই বাইত হুতি যাই, দেশা।
এ তুই শুধু হার আছে এগিন করতে, আরে। তোরে ছাড়া আমরা তোর হালত বর করে তোর কাছে চলি এসেছি, তোর কোনো মন খুশি করে তোর বাইরে লই
আজ জ্বর হইছে, আজ জ্বর হইছে, আঁই ঘরে হুতি রইছি। আর জ্বর হইলে মানুষে দুমুদে ডাক্তারের কাছে, আঁই ঘরে হুতি রইছি। আর কথা হইলো কি, আঁই নিজে নিজে কষ্ট হম, আঁই কেউরে কষ্ট দিতাম না।
তুই আঁরে কইতে, আঁই কারো তো হালত বর করিলে তোর লই হইতাম।
না, ইচ্ছে ভালোবাসার দরকার নাই তো।
আরে তুই আঙ্গরে হর ভাবলি, এ হারা জীবন তুই আঙ্গরে হর ভাবে গেলি।
হর ন, হর ন। আজীবনেও কইছিস না, তুই জীবনে যাই কস, তুই সে খালি উল্টা কথাই কস, এই আঁই উল্টা কথাই কই।
এ তুই হারবি উল্টা কথা কইতে, আয় রে। মজলক মিয়া তোরে কি শিখাইছে? এ মিয়া শিখাইছে তোরে উল্টা কথা কইতো।
হ্যাঁ, আর দুনিয়াদারি বেকেই কয় উল্টা কথা আরি, ভালা কথা আরি না। বন্ধু বান্ধবের লগে কেনে চলতো ভাই, এটাই জানি না।
তুই জানস না, জানস না। একদিন ওই কইছত না হবে, তুই বল কই তুই বন্ধু টন্ধু চিনতি না। আমরা হারিলাম না, আমরা বন্ধু বলতে পারলাম না। আমরা এ তোর কাছে এ চলি এলাম। আমরা জীবনে কিছু বলতে পারি না রে, আমরা স্বার্থপর হইতে পারলাম না।
আঁরা তো তোকে মতো দুষ্ট লোক নয়, তোরা মানসিক গেরে কি হয়? কথা দি হাড়িও হালাইতে পারবি, আবার কথা দি মানসিক গেরে সিলাইও হালাইতে পারবি। আঁরা তো তোকে মতো দুষ্ট লোক অই নয় যে মানুষের কি হয়, মিষ্টি মিষ্টি কথা কই মানুষের মন কাড়ি নেবো। তোরা বন্ধু বান্ধব কুঙ্গের লগে কেনে বাঁশ দি চলতে হইব, তোরা এটা জানোস। আঁই সুমন্যা বাঁশ দি চলি না।
বুঝতি, ইয়েলা আর কেউ সাথে দেখতে পারে না। যা গই যা, মাথা টাথা গরম করিচ্ছে।
এই তোর কাছে আইছি, তুই শুধু এখানে কবি আয় রে।
মাথা গরম করিচ্ছে, যা। আর নইলে আইসত সিগারেট আনছত তুই?
না, সিগারেট টিগারেট আনি। তোর অসুখের ভিতরে আবার তুই সিগারেটও কর, কি আরে?
তো তুই এনে কিত্তি আইসত?
ওরে অসুখের ভিতরে তুই কোনো বালা বুড়া খাইবি, তুই ইয়া খাইবি, তুই আবার সিগারেট টোকারি কিনলে?
এই যে 2 দিন ইতে একটা সিগারেট খাইতে পারিনি বন্ধু।
মানষে অসুখ বিসুখ হইলে মানষে ঠিক করে ইয়া করি খানা। এই যে ধোঁয়া সার লগে রাখে না, তুই এনে সিগারেট খাই, আয় রে। তুই সিগারেট চিন্তা কর রে।
তো কি ইয়ে করতাম? তুই আগে দিয়ে আয় ডায়লগ মার আরি জাননে, বন্ধু কাম নাই, টিয়া নাই, হইসা নাই। তোরা গোর তান 1000 টিয়া থাকলে তোকে কান্দা গাড়ি শেষ হইতো না। বুঝতি?
আর আমার মতো একটু তোর দেনা না থাকতো, সংসার সংসার থাকতো। তুই কত আগে, তুই সুমিনে রান দিত নন টোকাই।
হ্যাঁ, ঠিক আছে তো। আইতে না তো, তোরা সংসারে লাখ টিয়া খরচ করি গেল আর।
আমরা সংসারে 2 টিয়া রুজি করি, 10 টিয়া দেনা করন লাগে। তুই আমার মতো একটু অস নয় রে, দুনিয়া বড় কঠিন। বাস্তব যে চিনস না হবে সুমন না।
একটা কথা মনে রাখিস, বন্ধু বিপদে, স্ত্রী খালি পকেটে, সন্তান শেষ সময়। বুঝতি? এদিনে মনে কর তোর হোলা মাইয়া তোর আপন জ্ঞান। বিপদ অড়সা হোলা মাইয়ের কাছেও আইতি না। ভাই বড় ধন, রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ। বুঝতি? বিপদ হইলে বন্ধুর করে আন যা, কেউ আন যা না, কিন্তু তোরা বন্ধুত্বের মূল্য বুঝস না। এদিন 500 টাকা তোরা কই জিতেস হয় যে, সেদিন তোর মনে তো উড়ি গেছ।
তুই শুধু 500 টাকার কথাই কইবি, আয় রে বন্ধু। তোর বিপদে আইলে অনকা তোরে 2 দিন ধরে চাইতে মারি না, মন কেমন কেমন করে, এটা চলিয়ে আইছি টানে।
আরে আয় আজ এক সপ্তাহ ঘরে হুতি তন লাগতো না। বুঝতি? আর যত মানুষের যত উপকার করছি, আয় আজ এক সপ্তাহ ঘরে হুতি তন লাগতো না। যদি উপকারের কথা যদি চুল পরিমাণ মনের ভিতরে রাখতো, আর সুমনের ঘরেতে ডাক্তার অন্তত পক্ষে তিনগা আইতো। ওই আর বন্ধু বান্ধব যদি আর মানবতার কথা মনে রাখতো।
আর কোন ভুলে গেছে, এটা অন্য হিসেব। আমি তো তোর লাই আইছি নাকি?
তো আয় কি ইচ্ছা?
তুই আয়, তুই আইছি, তুই কস তুই সিগারেট দিতে, আঁই কি তোর খারাপ চামনি? তোর অন সিগারেট খাওয়াইলে হয়তো তোর আরো উল্টা রিঅ্যাকশন।
তো আয় কি ডাক্তার গেল আইতে ইচ্ছা তুই?
ডাক্তার আঁই কি তোর যাইনি যে তোর অন ডাক্তার লাগবে? তুই তো ডাক্তার হয়তো মনে করছি দেখাইছ।
ও।
আঁই আইতে তোর ডাক্তার লইতাম কেন? এটা কোনো কথা?
এ দুনিয়া কে?
তুই উল্টে হ্যাঁসের কথা কইলে এটা কি আর ভালো লাগবে না কও?
হ্যাঁ। আমি উল্টা কথাই কম আজীবনে।
তুই উল্টা সময় জীবন উল্টে রয়ে গেলি, পাল্টা হইতে এলি না।
এইটা তো ভাই বিয়ে তোরা। আঁই ন্যায্য কথা কই তো, ইয়েলে তোর কাছে ভালো লাগে না।
তুই ন্যায্য কথা কস দে।
আচ্ছা, তুই অনলাইন অন প্যারাসিটামল এক পাতা আনতি, হুনছত না আঁর জ্বর হইছে। তোরা আরো হরুগে কই না আঁর জ্বর।
আহারে রে ভাই রে, তুই বুঝস না কা, আঁই তোরলে হারাত বাদ করে অনগা 20 টেকা গায়ে বাদি কত মাস কষ্ট করে আইছি, যাইবার গায়ে নাই।
হ্যাঁ। তুই আজ 1000 টাকার মাছ লইছত, বাইলে, কুদ দিচ্ছে, আর কোনো ফোন দি।
হ্যাঁ, তো মিছে কথা কয়, হ্যাঁ, আর মানুষের কেনে হেঁচ লাগে, বেজা লাগাই দিতে, হ্যাঁ, তো আর জীবন দেশ না এলাকার ভিতরে যে যা বেজাল, বেগিন হাতে হেঁচ লাগা, হ্যাঁ, আর হাতে হেঁচ লাগাই তো।
হ্যাঁ, তো হাছা কথা কয় তো, হাতে হেঁচ লাগাই গেলে।
তুই হাতের কথা শুনবি দে।